Breaking news, breaking news, breaking news. অবশেষে যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন, তো তোমাদের অবশেষে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাচ্ছে। তো যার কারণে তোমাদের কিন্তু ওয়েবসাইটগুলো কিন্তু অনেক আপডেট করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে, তো তার ইন্টারফেসে আসলে আপডেট করা হচ্ছে। তোমাদের রেজাল্টগুলো তোমরা এখন কিন্তু নতুন নিয়মে তোমরা রেজাল্ট দেখতে পারবা। তো সেই রেজাল্টের দেখার জন্য তোমাদের যে ইন্টারফেসটা চলে আসবে, এখানে কিন্তু তোমাদের নতুন করে সাবজেক্ট কোড টাইপ করতে হবে। অর্থাৎ তোমাদের যে সাবজেক্ট কোডটা রয়েছে অ্যাকর্ডিং টু your admit কার্ডের টু ডিজিট রিকোয়ারমেন্ট তোমাকে দিতে হবে। এরপরে এখানে তোমার এক্সাম ইয়ার দিতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমার রেজাল্ট কিন্তু তোমরা চেক করতে পারবে। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নতুন নিয়মে তোমরা রেজাল্টটি চেক করতে পারবা। সো সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমরা এক এক করে তোমাদেরকে দিয়ে দিব। আর তোমরা যারা আমাদের রাজু একাডেমির গণিত ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছো, তো তাদের জন্য তো আমাদের সুখবর রয়েছে তোমাদের। আর তোমাদের জন্য কিন্তু চতুর্থ বর্ষের শর্ট সাজেশন আমরা অলরেডি কিন্তু রেডি করে ফেলেছি, তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে না হতেই, ঠিক আছে? তো চলো আমরা আগে দেখে নিচ্ছি তোমাদের যে কিভাবে তোমরা দেখতে পারবা। তো এখানে আসলে তোমাদের যে কাজটা করতে হবে, দেখো বলা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ উনিশ বিশ সেশনে আজ অপেক্ষার অবসান হতে চললো, ওয়েবসাইট আপডেট করা হয়েছে, আজকের মধ্যেই সুখবর পেতে পারেন ইনশাআল্লাহ। এবার রেজাল্ট দেখতে রেজিস্ট্রেশনের সাথে দু ডিজিটের সাবজেক্ট কোডও চাইবে। যে সাবজেক্ট কোডগুলো যারা জানেন না তারা জেনে নিন। দেখুন প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাবজেক্ট কোড রয়েছে। ফিলোসফির জন্য সতেরো, বেঙ্গলির জন্য টেন, ইংলিশের জন্য ইলেভেন, হিস্টোরির জন্য পনেরো, হিস্টোরি ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচারের জন্য ষোলো, ইসলামিক স্টাডিজ এর জন্য হচ্ছে আঠারো, পলিটিক্যাল সায়েন্সের জন্য উনিশ, সোশ্যালজির জন্য বিশ, ইকোনমিক্সের জন্য বাইশ, ফিজিক্সের জন্য সাতাইশ, কেমিস্ট্রির জন্য আঠাশ, বোটানির জন্য তিরিশ কোড ইউজ করতে হবে, আর জুলজির জন্য একত্রিশ ইউজ করতে হবে, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টের জন্য বত্রিশ কোড ইউজ করতে হবে, ফিলোসফির জন্য চৌত্রিশ বিষয় কোড দিতে হবে, এরপরে স্ট্যাটিস্টিক্স জন্য ছত্রিশ, আর আমাদের সবার যেটা রয়েছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, তো তাদের জন্য রয়েছে থার্টি সেভেন, মার্কেটিংয়ের জন্য টোয়েন্টি থ্রি, ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের জন্য টোয়েন্টি ফোর, অ্যাকাউন্টিংয়ের জন্য টোয়েন্টি ফাইভ এবং ম্যানেজমেন্টের জন্য টোয়েন্টি সিক্স। এই কোডটা ইউজ করে, সাবজেক্ট কোডটা ইউজ করে তোমরা কিন্তু রেজাল্টগুলো দেখতে পারবে। তো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসি, দেখো এটা ওয়েবসাইট, এখানে আসলে আমরা রেজাল্টের যদি সাইটে আসি, তোমরা সবাই জানো, নতুন করে তোমাদেরকে বলতে হবে না, জাতীয় বিশ্ববিদ্যালয় এমন রেজাল্ট প্রকাশিত হলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, আর কাজ করে না। এমনটাই কিন্তু করা যাচ্ছে। দেখো ওয়েবসাইটগুলোতে আর কোনোভাবেই কিন্তু সহজে প্রবেশ করা যাচ্ছে না। এটা আজকে নতুন নয়, তোমরা আগে থেকেই জানো। রেজাল্ট প্রকাশিত হলে তোমাদের রেজাল্ট দেখতে দেখতে তোমাদের কিন্তু অন্ততপক্ষে পাঁচ ছয় ঘন্টা লেট হয়ে যায়, তারপরে তোমরা রেজাল্ট দেখতে পারো। দেখতে পাচ্ছ রেজাল্ট অলরেডি আপডেট হয়ে গেছে। কারণ এখানে আসলে আমরা অনার্সে আসলে এখানে আর কিন্তু কাজ করে না, প্লিজ ওয়েট দেখাচ্ছে, ঠিক আছে?
তো যে রকমটা দেখালাম তোমরা এই নিয়মে এখানে এসে তোমার এক্সামিনেশন ইয়ার দিবা, রেজিস্ট্রেশন কোড দিবা, আর তোমার যে সাবজেক্ট কোডটা রয়েছে, আমি এখানে যে কোডগুলো উল্লেখ করে দিয়েছি প্রত্যেকটা কোড তুমি এখানে অবশ্যই খেয়াল রাখবা। ম্যাথমেটিক্সের জন্য আমাদের যে স্টুডেন্টরা রয়েছে তোমাদের কোড নাম্বার হচ্ছে থার্টি সেভেন, এই কোডটা ইউজ করে রেজিস্ট্রেশন ইউজ করে তোমরা রেজাল্ট দেখতে পারবা। আর তোমাদের জন্য কিন্তু আমরা সাজেশন অলরেডি রেডি করে ফেলেছি। আর তোমাদের কবে পরীক্ষা হতে পারে সেটাও বলা হচ্ছে। দেখো যে তোমাদের কিন্তু অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা যেটা হবে দু হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা মে থেকে জুন মাসে নাগাদ অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। অলরেডি আমাদের সাজেশন কিন্তু রেডি হয়ে গেছে। যাই তোমরা যারা সাজেশন পারচেজ করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর already first year, second year, third year, masters সব কিছু আমাদের রেডি রয়েছে। যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও।